কালো টাকা হলো ছাগলের টাকা। কালো টাকা হলো যারা 15 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনেছে ওদের সারা জীবনও, কালো টাকা হলো যারা 1.5 কোটি টাকা দিয়ে গরু কিনে ওদের সারা জীবনও 1.5 কোটি টাকা ইনকাম তারা দেখাতে পারবে না, অর্থাৎ তারা পে স্লিপ, ইনকাম সোর্স দেখাতে পারবে না। তাই অর্থমন্ত্রীর উচিত একেবারে সার্কুলার দিয়ে অপ্রদর্শিত টাকা আর কালো টাকা এক জিনিস নয়। কালো টাকা হচ্ছে ছুরি গায়ে লাগাইয়ে আপনি টাকা নিয়েছেন, চাঁদাবাজি, সন্ত্রাস, আর এখানে কলম না হলে ফাইল সাইন করতেছেন না, এটা হচ্ছে কালো টাকা। কিন্তু উনি কষ্টসিষ্ট করে ব্যবসা বাণিজ্য করে উনি একটু লাভ বেশি করছে, ওইটা লুকাইছে, ওইটা কালো টাকা হয়ে গেল। তারপরে বছর যে উনি দাপাস করে অর্ধেক পুঁজি হারাই ফেললো, তো ওইটা কি হলো? তো সো আমাদের এখানে অর্থনীতির অর্থমন্ত্রীরা এই সমস্ত প্রশ্নের ডেফিনেশন ঠিক করতে পারে নাই। আমি আপাকে বলবো যে আপা, কালো টাকা আর অপ্রদর্শিত টাকাকে যদি বিভেদ করা হয় আমাদের ইয়া বেশি আসবে, এই ট্যাক্স জমা বেশি আসবে।
অপ্রদর্শিত ট্যাক্স বেশি আসবে।
কেউ একটা ভুল করছে, ভাবতেছে ভাই ধরাধরি হবে, হ্যাঁ সরকার, আমি এখন এমপি, যখন এমপি নাই তখন সে ডরে ভয়ে 15% দিয়ে কিন্তু দিয়ে দেবে। কিন্তু ওটাকে যদি আপনি কালো টাকা বলেন তাহলে বেগম খালেদা জিয়ার মতন, সাইফুর রহমান সাহেবের মতন, আমার আপা যাদের নাম ঘন ঘন বলে, যে ওদের মতন কালো টাকার মালিক হয়ে যাচ্ছি আমি। এই বিষয়টা নিষ্পত্তি দরকার, আমার আর কিছু বলার নেই।
জি ডক্টর আহসান আলম পারভেজ, যেটি নিয়ে আমরা আলোচনা করছিলাম, বিশেষ করে একটি বড় খাত, আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা, অনিয়ম দুর্নীতি রোধ করা, নানা বিষয়ে যে সংস্কারমূলক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আপনি কি মনে করেন যে এখন এই মুহূর্তে বাংলাদেশ যে অভিযান চলছে, আমরা দেখছি যে অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ আসছে, তাদের বিরুদ্ধে দুদক ব্যবস্থা নিচ্ছে, এই ধারা কি আরও জোরালো করা উচিত কিনা যে অ্যাটলিস্ট বাংলাদেশের অর্থনীতিকে বাঁচানো?
আলবত জোরালো করা উচিত। আলবত আমার প্রধানমন্ত্রী এ ব্যাপারে উনি স্ট্রিক্ট হবেন এবং ওনার হাতের লিস্ট আছে 140 জনের মতো, এবং আপনার বড় বড় যাদের বিচার হচ্ছে ওরা সব 100-এর নিচে, ওরা কম্পিটিশনে 100-এর উপর আসতে পারেনি। তো সো আপনার এইটা অব্যাহত থাকবে। কিন্তু আমার যেটা মনের দুঃখ, বঙ্গবন্ধুর মেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই এমন একটা পরিবেশের মধ্যে গত 15 বছরে ঢুকেছেন যে আমি এটা এই ইকোনমিক ডিসিপ্লিন আনার ক্ষেত্রে আমি আগামী 5 বছরও কেউ কিছু করতে পারবে না, আপা না। কারণ আপনি যে নামগুলো নিলেন, ব্যাংকিং সেক্টর যে ব্যাংকের মালিক সে ইন্স্যুরেন্সের মালিক, যে ইন্স্যুরেন্সের মালিক সে আপনার লিজিং কোম্পানির মালিক, যে এটার মালিক সে সোয়াবিন তেলের টপ ইম্পোর্টার। তো সো পুরো রাষ্ট্র ব্যবস্থাটা সিন্ডিকেটের হাতে জিম্মি হয়ে গেছে। এই সিন্ডিকেট বাজারে কথায় যে সিন্ডিকেট সেই সিন্ডিকেট নয়, এই সিন্ডিকেটের এরা সব আমার বন্ধু, এরা সব আমার আত্মীয়, এরা সব আমার সহপাঠী। তো আমি তো তাদের মান সম্মান রক্ষা করার জন্য এখানে নাম বলতে পারবো না। তার মানে আমি বলতে চাচ্ছি টু মাচ অফ, দুটো কথা বলে শেষ করে দিই। Black money drives white money away, এক নম্বর কথা। আর টু মাচ অফ ওয়েলথ যখন অ্যাকুমুলেট হয় তখন ওয়েলথ ম্যানেজমেন্ট ভেঙে পড়ে। আমাদের এই দুটো সিনড্রোম আছে। Black money is driving out white money from the circulation and too much of concentration of wealth আর্থিক খাতে বিশৃঙ্খল করেছে। এই দুটো চারটেখানি কথা না, আপা একা পারবে, আমরা সবাই চোর, আর আপা একা সামলাবে, আমি মনে করি এটা খুব ডিফিকাল্ট।
জি, ডক্টর আহসান আলম পারভেজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।